আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনার কথা ভালো আছি ইনশাআল্লাহ। আপনারা জানেন যে কয়েকদিন ধরে অত ভিডিও ছাড়তে পারি না, জানেন আমি অসুস্থ, তার কারণে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। দুই ভাই আমার কাছে বই নিয়েছেন মাশাআল্লাহ, এবং পরে যে টাকাটা পাবো ওই টাকাটাও দিয়ে দিয়েছেন মাশাআল্লাহ। এখন কাজ করতে আছেন, কাজের রেজাল্ট আইসে করতে গিয়ে আপনি টাকাগুলো ফেরত দিয়েছেন। যাক আলহামদুলিল্লাহ ভাই, আমি দোয়া করি যে আপনি কাজ ঠিক মতো করেন, কারণ আমার যে বইগুলো যারা নিতে পারে আমাকে মন জয় করে, তারা গ্যারান্টি দিয়ে কাজ করতে পারবে, এতটুকু আমি গ্যারান্টি দিতে পারি। কারণ আল্লাহ তাআলাকে যারা বিশ্বাস করবে তারা আমার সকল বই দিয়ে কাজ করতে পারবো, আর যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করবে না তারা কোনোদিনও আমার এই বই দিয়ে কাজ করা কোনো রকম সম্ভব না। যাক, আমার কথা হচ্ছে আপনারা কাজ করেন, আপনাদের কাজের সফলতা আসলে আমার কাছে খুব ভালো লাগে এবং আমি খুশি। তো আজকে যে বিষয়টা নিয়ে আসলাম, এটা পুরাতন কিতাবের একটি নকশা, যেটা হলো ভালোবাসার মানুষ ল্যাংটা অস্থির করা বশীকরণ কবজ। যারা ভালোবাসার মানুষকে অস্থির করে বা ল্যাংটা বশীকরণ করতে চান, যার কাছে আনতে চান, তারা এই বইটি বা এই নকশাটি দিয়ে কাজ করতে পারেন। এটা সম্পূর্ণ উল্টা একটি নকশা এবং এই নকশাটি দিয়ে কাজ করার সাথে সাথে আপনার কাজে রেজাল্ট আসবে, কারণ সম্পূর্ণ নকশাটি উল্টা। আর এই নকশাটি হলো ল্যাংটা সলোমনির উল্টা নকশা, অর্থাৎ উল্টা সলোমনির বইয়ের এই নকশাটি। তো এই নকশাটি সাধারণ আপনারা দেখতে আছেন, কিন্তু নকশাটি এতটা শক্তিশালী পাওয়ারফুল আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না। যারা বইটা নিয়েছেন, এক ভাই আমার কাছ থেকে বই নিয়েছেন, আপনি আমার চ্যানেলটি মনে হয় এখন দেখতে আছেন এবং এই বইটি দিয়ে কিভাবে কাজ করে এটা তো আপনি বলতে পারেন। তো এই নকশাটি মাত্র একটা নকশা লিখে আপনি উলঙ্গ অবস্থান খালিয়া কবরস্থান গেড়ে রাখবেন। মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, বাবার নাম, ঠিকানা, আপনার নাম, আপনার মায়ের নাম, বাবার নাম, ঠিকানা লিখিয়া কবরস্থানে গেলে দিবেন। 24 ঘন্টা না যেতে সে আপনার কাছে আসতে হবে এবং লাইনটা বশীকরণ হয়ে যাবে। না বুঝলে যোগাযোগ করবেন, এই মোবাইল হোয়াটসঅ্যাপে কথা বলবেন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত। যে কোনো কাজে যে কোনো পরামর্শের জন্য ফোন করবেন।